গাছ বৃক্ষ তরুলতা আল্লাহর জিকির করে তারা, মানুষ হইয়া মানুষ হইয়া কেনে তোমরা আল্লাহর জিকির করো না। মাশাআল্লাহ। আল্লাহ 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 হো আল্লাহ রে মন, আল্লাহ করো জবনা, আল্লাহ হো আল্লাহ রে মন, আল্লাহ করো জবনা। আল্লাহর জিকির না করিলে দিলের ময়লা যাইবে না। মাশাআল্লাহ। আল্লাহ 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 জবানটা খুইলা আল্লাহ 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 রে মন, আল্লাহ কর জবনাওয়া, আল্লাহর জিকির না করিলে দিলের ময়লা যাইবে না। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আসমান জমিন গ্রহ তারা আল্লাহর জিকির করে তারা, আসমান জমিন গ্রহ তারা, মাশাআল্লাহ। আসমান জমিন গ্রহ তারা আল্লাহর জিকির করে তারা, মানুষ হইয়া মানুষ হইয়া কেনে তোমরা আল্লাহর জিকির করো না। মাশাআল্লাহ। আল্লাহ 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 হো আল্লাহ হো রে মন, আল্লাহ কর জবনাওয়া, আল্লাহ হো আল্লাহ হো রে মন, আল্লাহ কর জবনাওয়া। আল্লাহর জিকির না করিলে দিলের ময়লা যাইবে না। মাশাআল্লাহ। আল্লাহ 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 জবানটা খুইলা আল্লাহ।
গাওয়াজ বৃক্ষ তরুলতা আল্লাহর জিকির করে তারা, গাওয়াজ বৃক্ষ তরুলতা আল্লাহর জিকির করে তারা। মানুষ হইয়া মানুষ হইয়া কেনে তোমরা আল্লাহর জিকির করো না। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। জবানটা খুইলা আল্লাহ আল্লাহ আল্লাহ। মরা কলব হইরে জিন্দা, মরা কলব হইরে জিন্দা, আল্লাহর জিকির করিলে ক্ষমা কইরা দরে আল্লাহ জীবনের গুনাহ। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ক্ষমা কইরা দৌড়ে আল্লাহ জীবনের গুনাহ। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মরা কলব হইরে জিন্দা, হাইরে মোরা কলব হইরে জিন্দা, আল্লাহর জিকির করিলে ক্ষমা কইরা দৌড়ে মাওলা জীবনের গুনাহ। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। গুনার বোঝা মাথায় লইয়া আইলাম মাহফিলে গো আল্লাহ, আইলাম মাহফিলে, দয়া কইরা মাফ কইরা দাও আমার নবীর খাতিরে। মাশাআল্লাহ। গুনার বোঝা মাথায় লইয়া আইলাম মাহফিলে গো আল্লাহ, আইলাম মাহফিলে, দয়া কইরা মাফ কইরা দাও আমার নবীর খাতিরে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমরার গুনাহ মাফ না কইরা, আমরার গুনাহ মাফ না কইরা কবর দেশে নিও না, কি নাম লইয়া ডাকবো রে তোমারে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। ও মাহবুদ মাওলা, ও কি নাম লইয়া ডাকবো রে তোমারে।
মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। কি নাম লইয়া ডাকলে রে আল্লাহ, কি নাম লইয়া ডাকলে রে আল্লাহ, ক্ষমা দিবা বান্দা রে, কি নাম লইয়া ডাকবো তোমারে। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। কি নাম লইয়া ডাকলে রে আল্লাহ, ক্ষমা দিবা আমরা রে, কি নাম লইয়া ডাকবো রে তোমারে। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সবাই মহব্বতে বলি আলহামদুলিল্লাহ। লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মাবুদ ও আমার আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে নোয়াগাঁও পূর্বপাড়া কবরবাসীর স্মরণে আমার যুবক ভাইদের উদ্যোগে তৃতীয় বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলনে আপনার একদল আশেকরারে লইয়া, পাগলরারে লইয়া আপনার হাবিবের উপর দুরুদ সালাম পাঠ করে কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইলাম। মাবুদ, শুরু হতে লাশ পর্যন্ত যদি কোনো ভুল বিয়া দুবি হইয়া থাকে আমরা রে তুমি মাফ কইরা দাও। এর মধ্যে যা সওয়াব হয়েছে সওয়াবের হাদিয়া বেশুমার বাড়াইয়া আমার মায়ার নবীর রওজা মোবারকে কবুল করো। আল্লাহ সব সাহাবায়ে কেরামদের পাক রুহে কবুল করো। আল্লাহ সকল ওলিদের পাক রুহে কবুল করো। সারা তামাম জাহান পৃথিবীতে যতই মুমিন মুসলমান নরনারী এক জাররা ঈমান নিয়ে কবরে শুয়ে রয়েছে, ও সকলের রুহে রুহে সওয়াবের হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ যারা নিয়ে হাত বিছাইলাম, জানি না রে কার বুকটার ভিতরে যে জনম দুঃখিনী মার আগুন জ্বলে রে আল্লাহ, জানি না রে কার বুকটার ভিতরে যে আব্বার আগুন দাও দাও কইরা জ্বলে রে আল্লাহ। যার মা নাই বাপ নাই তার মতো বুঝি বুড়া গোপাল আর কেউ নেই। যার মা নাই বাপ নাই তার মতো বুঝি বুড়া গোপাল আর কেউ নেই। আব্বা আম্মা যার নাই রে সংসারে, দুঃখ বলবার জায়গা নাই রে জগতে, দুঃখ বলবার জায়গা নাই রে জগতে। দুধ কলা খাওয়ায়া আম্মা বলছে আমরা রে, এখন বুঝি শুইয়া গয়া আছেন কবরে, এখন বুঝি শুইয়া গয়া আছেন কবরে। আল্লাহ মার পাগলেরা কান্দে, বাবার পাগলেরা কান্দে রে আল্লাহ। কোনায় আব্বা আমার কবরে আযাব দিও না, কোনায় আব্বা আমার কবরে আযাব দিও না, দাদা দাদির কবরে আযাব দিও না, কোনা নানা নানির কবরে আযাব দিও না। আল্লাহ, এ প্যান্ডেলটার ভিতরে একটা কান্নার জোয়ার উঠে গেছে গো আল্লাহ। মার জন্য কান্দে, বাবার জন্য কান্দে, চোখের পানির উসিলায় আব্বা আমার কবরের আযাব মাফ কইরা দাও। ডাক দেন আল্লাহ, আরে মায়া কইরা ডাক দেন আল্লাহ, আরে জবানটা খুইলা ডাক দেন আল্লাহ। আল্লাহ আমরা রে গুনাহ মাফ হইছে, কন্যা কন্যা আল্লাহ আমরা রে গুনাহ। চোখটি বন্ধ কইরা দেন। আল্লাহ, যে ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবারে বিছাইয়া দিল, জানি না কোন দিন জানে রে আমাদের এই ছোট ছোট দুইটা হাত সাদা কাফনের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়। এই দেহটারে কত মায়া করলাম রে, জানি না কোন দিন জানে রে আমাদের এই সুন্দর দেহটা সাদা কাফনের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়। দৌড়াদৌড়ি কইরা আমারে কন্যা কন্যা দৌড়াদৌড়ি কইরা আমারে ঘরের বাহির করবে। আল্লাহ আল্লাহ, বোরে বাদার গরম পানি দিয়া গোসল করাইবে। আরে কাজ করিয়া শীত করিয়া আমারে, কাজ করিয়া শীত করিয়া গোসল দিবে। জীবনের শেষ গোসল করাইয়া দিবে। এই জীবনে কত গোসল করলি রে, ও নোয়াগাঁও গ্রামের বাবারা, বন্ধুরা রে, পুকুরে সাঁতরাইয়া সাঁতরাইয়া এমন একদিন আসবে দিবের গুসুল তোমারে আমার মশারি টাঙ্গাইয়া। এই জীবনে কত গোসল করলি রে। ও নোয়াগাঁও গ্রামের মা বোনেরা গো, গোসলখানায় ঘুরিয়া ঘুরিয়া এমন একদিন আসবে দিবের গোসল মা তোমারে নাকে কানে তুলা লাগাইয়া। আল্লাহ, নাকে কানে তুলা লাগার আগে আগে আমরা রে তুমি নামাজি বানাইয়া দাও। নাকে কানে তুলা লাগার আগে আগে আমরা রে তুমি ওলি বানায়া দাও। পর্দার আড়ালে অনেক মা বোনেরা হাত বিছাইয়া আমিন আমিন কইয়া কান্দে। আমার মা বোনদের জীবনের গুনাহটি মাফ কইরা দাও। আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওলি বানায়া দাও। আবেদা সালেহা মুমিনা হিসাবে কবুল আর মঞ্জুর করো রে আল্লাহ। অনেক প্রবাসী ভাইয়েরা সারাদিন ডিউটি করে যখন রাত্রের বেলায় রুমে আসে গো, আমার প্রবাসী ভাইগুলি যখন মার কথা মনে হয়, বাবার কথা মনে হয়, আমার প্রবাসী ভাইগুলি কান্দা কান্দা বালিশ ভিজায় রে আল্লাহ। আল্লাহ আমার সকল প্রবাসী ভাইদেরকে তোমার রহমতের ছায়ার নিচে রাখিও। আল্লাহ তাদেরকে মানে সম্মান ইজ্জতে রাখিও। তাদেরকে সকল প্রকারের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচিয়ে রাখিও রে আল্লাহ। সবাই বলি নূর নবীরে না দেখাইয়া মরণ দিও কোন মায়ার নবীরে না দেখাইয়া মরণ। ধনে গরিব হইতে পারি আল্লাহ, আমরা মনে গরিব না, আমরা রেনি লইয়া যাইবা সোনার মদিনা। অমাবুদ নোয়াগাঁও পূর্বপাড়া কবরবাসীর স্মরণে আমার যুবক ভাইয়েরা এত সুন্দর করে মাহফিল সাজাইল। আল্লাহ আমার যুবক ভাইদেরকে তুমি নামাজি বানায়া দাও, আমার যুবক ভাইদেরকে তুমি ওলি বানায়া দাও। এই মাহফিলটার জন্য যারা টাকা দিল, পয়সা দিল, যুক্তি দিল, পরামর্শ দিল, লাইট দিল, মাইক দিল, আল্লাহ সকলের দানকে তুমি কবুল আর মঞ্জুর করো রে আল্লাহ। সবাই বলি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আব্বা আম্মার কবর আযাব মাফ করে দাও, আমরা তুমি রিজিক বাড়ায় দাও, আমাদের অভাব অনটন তুমি দূর করে দাও। আল্লাহ আমার যুবক ভাইগুলি, এই যুব সংগঠনকে তুমি কবুল আর মঞ্জুর করো রে আল্লাহ। আল্লাহ প্রত্যেক বছর বছর যে মাহফিলটা করতে পারে এরকম তৌফিক তুমি দান করে দিও গো আল্লাহ। মোহাম্মদ রিফাত ভাই যিনি বারবার ফোন দিয়ে আমাকে স্মরণ করেছে, আল্লাহ মানে মোহাম্মদ রিফাত ভাইয়ের সঙ্গে যতগুলি যুবক, যতগুলি মুরব্বী বাবারা এই মাহফিলের জন্য কষ্ট করছে, মেহনত করছে, পরিশ্রম করছে, আল্লাহ সবাই রে তুমি ওলি বানায়া দাও। এই নোয়াগাঁওয়ের গ্রামের কবরস্থানের কবরের আযাব মাফ কইরা দাও। মাবুদ, মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও, পবিত্র মাহে রমজান মাসে দিও, আর ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালিমা আমাদের জবানে জারি করে দিও। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।